সকাল সকালে তোমাদের ভাইয়া এই যে রুটি মেকারে আমাকে রুটি তৈরি করে দিচ্ছে। তো আমরা তো রুটি খুব সহজভাবে করি, একটু কষ্ট হয়, এটা তোমাদের ভাইয়াই সাফার করে। তো এই যে সুন্দর একটা রুটি হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন কিন্তু আমি রুটিগুলো এই যে ছেঁকে নেব। ডিম কিন্তু অনেক ফুটতেছে। আর পাশের চুলায় তা বসিয়ে দিয়েছি, রুটি ভাজবো। তা গরম হয়ে গেছে, আর এখন রুটিগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু তোমাদের ভাইয়া আমাকে রুটিগুলো করে দেয়, আর আমার রুটি ছেঁকতে কিন্তু খুব একটা সময় লাগবে না। সুন্দরভাবে যে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। এখন তো গ্যাস কম, এই জন্য একটু ফুলতেছে কম। ইষ্টামণি আর তোমাদের ভাইয়া এই যে খাবার খেতে বসে গেছে।
আম সাইডে রাখো।
আর ইষ্টামণিকে সকালবেলা সুন্দর করে প্লেটটা একটু সাজিয়ে দিতে হয়। আজকের নাস্তাতে আছে কলা, পাকা আম, ডিম পোচ, রুটি। আর ইষ্টামণির কি আছে? খেজুর, বাদাম। মধু খাইছো?
মধু নিয়ে এসেছি।
মধু খাও নেই? দেখো মাসিতে ডিস্টার্ব করতেছে।
আম কাটছো না?
এই বছরে প্রথম পাকা আম খাবো। মধু চলে এসেছে, মধু মধু মধু। ইষ্টামণি যে পাকা আম নিছে।
কি করতেছো তুমি? নাড়াচ্ছ কেন?
বড় বড় মাছি চলে আসছে অনেকগুলো পাকা আম কাটার সাথে সাথে।
আগো আগো,
মধু মধু মধু।
রসমালাই
খাও খাও।
রসমালাই রসমালাই।
তো সকালের নাস্তাটা খাওয়া হয়ে গেলেই কিন্তু মেন কাজগুলো সারা হয়ে যায়। সকালের নাস্তাটাই ভীষণ প্যারা দেয়।
এই বছরের প্রথম পাকা।
আমিও তো জীবন দেখিনি,
দেখি তো কিরকম মজা হয়েছে আম।
আমিও খেয়ে দেখি।
মিষ্টি আছে।
সেই টেস্ট।
আমটা হচ্ছে নোয়াখালী থেকে পাঠিয়েছে, আমাদের একটা মামি দিয়েছিল। নাস্তা কেমন হয়েছে সকালের ইষ্টামণি?
মজা হয়েছে অনেক,
ওদিকে তাকাই বলতে হবে,
আচ্ছা খাও।
মজা হয়েছে অনেক।
অনেক মজা হয়েছে, অনেক।
So so very nice.
তো আমিও নাস্তা করতে বসে যাব এখন। এই যে আমার প্লেটটা খালি রয়েছে।
বসে পড়ো, বসে পড়ো।
সকালে তোমাদের ভাইয়া কিচেনে চলে গেছে, দেখি সে কিচেনে কি করে। কি করতেছো? ও বাদাম ভাজতেছে মেয়ের জন্য।
খুব সুন্দর করে বাদাম ভাজতে পারে সে, এই জন্য এই দায়িত্বটা একমাত্র সেই করে।
কোন দায়িত্বটা আছে যেটা আমার না? হ্যাঁ,
মুরগির ওজন মনে হয় 2 কেজির মতো হবে মেবি। তো এখন আমি এই যে মুরগিটা কেটে তারপরে কিন্তু রান্না করব। মাই গড, ওজন আছে।
রান কিন্তু আমি খাবো না, থান থান।
রান তুমি খাবে? থান খাবে?
হ্যাঁ,
তুমি তো চিকেন খাবে।
ওই যে এটা আছে না, ওই যে লেগ পিস, লেগ পিস, এই যে লেগ পিস, হ্যাঁ এই যে লেগ পিস,
লেগ পিস খাবে? আচ্ছা ঠিক আছে। তো এইটা হচ্ছে লেগ পিস খাবে।
এই যে লেগ পিস কত হয়েছে। আর এই যে হচ্ছে লেগ পিসের মাংসটুকু, এই যে লেগ পিস পড়ে গেছে, লেগ পিসের হাড্ডি ভেঙে গেছে।
আবার রেখে দাও, রেখে। মশলা কষানো শেষ হয়ে গেছে। আর এখন এই যে মুরগির মাংস দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর এখন মশলার সাথে সুন্দর করে যে মিক্সড করে নিচ্ছি। তো এখন মাংস কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই সাইডে হচ্ছে পাট শাক ডাল দিয়ে চচ্চড়ি করব। মাংস রান্না করা হয়ে গেছে। আর এখন উপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। ভেজে রেখেছিলাম জিরে গুঁড়ো, তো এখন একটু মিক্সড করে নিব মশলা ঝোলের সাথে। তো রান্না করা হয়ে গেল চিকেন কারি। রান্না করা শেষ হতে না হতে তোমাদের ভাইয়া আর ইশামণি এই যে খাবার খেতে বসে গেছে। তো আজকে হচ্ছে টমেটো সালাদ।
মাংস
সালাদ দিছো কে? এটা খাওয়া যায় না তাই না? এখন চিকেন কারি আর হচ্ছে পাট শাক দিয়ে ডাল,
মাংসটা দাও। What?
উস্তে ভাজি, গরম ভাত। ইশটা হচ্ছে যে খাবার খাচ্ছে, মজা হয়েছে? চিকেন খাচ্ছে ইশা। তোমাদের ভাইয়া ওইদিকে করলা ভাজি আর হচ্ছে পাট শাক দিয়ে ডাল এটা খাচ্ছে। মজা?
অনেক মজা হয়েছে তোমার হাতে রান্না তো সুপার হিরো,
দেখছো কি বলে মেয়ে? তো এই যে খাবার খাচ্ছে তোমাদের ভাইয়া আর ইশামণি, এখন আমিও খাবার খাবো।
অনেক মজা হয়েছে।
চিকেন কারি হলে তো ইশার আর কিচ্ছু লাগে না, তাই না ইশা?
ঈশ্বর ফেভারিট।
সেই দিন ঈদের দিন থাকে।
একটু পানি দাও তো।